যেই সন্তানটা আজকে আপনার আমার এত আপন, আপনি মরে দেখেন বন্ধু, মরে দেখেন, আপনি মরতে দেরি হবে, ওই সন্তানটাই তাড়াহুড়া করে আপনাকে কবরে রেখে আসবে। যুবক, আপনি আজকে যেই নারীর পিছনে সময় নষ্ট করছেন, যুবক ভাই, আপনি আজকে যে নারীর পিছনে সময় নষ্ট করছেন, যার কারণে দুনিয়ার সম্পদ নষ্ট হচ্ছে, যার কারণে তোমার হায়াত ফুরিয়ে যাচ্ছে, যার কারণে তোমার যৌবন ফুরিয়ে যাচ্ছে। যুবক ভাই, তোমার মতো কত যুবক কবরে চলে গিয়েছে। কিছুদিন পূর্বে বয়ানে আসছিলাম চাঁদপুর হাজীগঞ্জে, বয়ানে এসে শুনি একজন যুবকের মৃত্যু। বয়ানে ওঠার আগে বক্তা ওয়াজ করবে, তার পূর্বে বলতেছে, হুজুর একটা জানাজা আছে, এশার নামাজ পড়লাম, এশার নামাজের পরে একটা জানাজা দাঁড়ায় গেল। আমরা কৌতূহল বশত জিজ্ঞেস করলাম, যুবক এটার বয়স কত? তো বলতেছে, হুজুর সর্বোচ্চ বিশ থেকে বাইশ বছর। কয় বছর? বিশ থেকে বাইশ বছরে একজন যুবক ইন্তেকাল করেছে। সবাই বলতেছে, হুজুর এই মাহফিলের আয়োজনের জন্য সেও আমাদের সঙ্গে সময় দিয়েছিল, সেও আমাদের সঙ্গে সময় কাটিয়েছিল, পোস্টারিং হ্যাংবেলিং করার জন্য সেও সময় দিয়েছিল, কিন্তু আজকে সে আর মাহফিলের দিন উপস্থিত থাকতে পারে নাই, সে আজকে ইন্তেকাল করছে। এখানে যেই সমস্ত যুবক ভাইয়েরা আছেন, বন্ধু বলেন তো, বাইশ বছরের যুবক যদি মারা যেতে পারে, আপনি আমি মরব না, এর কি কোনো গ্যারান্টি আছে? আছে গ্যারান্টি আছে? কেউ গ্যারান্টি দিতে পারবে? হুজুর আমি জমিদার হব, কোটিপতি হব, ক্ষমতাশীল হব, আমি একটা চাকরি পাব, আমি আমার জীবনের চাহিদা পূরণ করব, আমি বিবাহ করব, আমার সন্তান হবে, আমি দুনিয়া সব কিছু ভোগ করব, এরপরে মৃত্যুবরণ করব, এইরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? কত ঘটনা আছে, বিবাহ করে নববধূকে বাসায় নিয়ে যাইতেছে, রাস্তায় পথেই অ্যাক্সিডেন্ট হয়ে নববধূর মৃত্যু হয়েছে। বিবাহ হয়েছে ঠিক, কিন্তু নিরালাই কোনো সময় কাটানোর সুযোগ পায়? এরকম ইতিহাস আছে না নাই? অল্প কিছুদিন পূর্বে আমাদের নওগাঁ জেলায় বদলগাছির নামক একটা উপজেলায় বিবাহ করে নববধূকে নিয়ে যাইতেছিল, পথের মধ্যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষের মৃত্যু হয়ে গিয়েছে। খোদার কসম বন্ধু, এই মৃত্যুটা হচ্ছে এমনই অনিশ্চিত মৃত্যু, কখন আসবে কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। মৃত্যু এটা অনিশ্চিত, কিন্তু চলে যেতে হবে এটাই নিশ্চিত। পৃথিবীতে আসছি, থাকতে পারবো না। পৃথিবীতে কেউ থাকতে পারে, অতীতেও কেউ পারে নাই, বর্তমানেও কেউ পারবে না, ভবিষ্যতেও পারবে না। যারাই পৃথিবীতে আসবে তাদেরকে চলে যেতে হবে। এহি হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। এই পৃথিবীতে আসছি, মুসাফির অবস্থায় আসি, চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে, কিন্তু সবাইকেই একদিন চলে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যাওয়ার পূর্বে আপনার আমার জন্য কবরের সামান গুছিয়ে নিয়ে যাওয়ার দরকার আছে না? না, কবরের সামান গুছিয়ে নিয়ে আপনাকে আমাকে যাওয়া দরকার। ওই কবর তো ভাই অন্ধকার কবর, ওই কবর তো পোকামাকড়ের ঘর, ওই কবর তো ছোট্ট ঘর। যুবক, তুমি ছোট্ট ঘরে থাকতে পারো না, তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তুমি কারেন্ট চলে গেলে গরমে লাফাইতে থাকো, কারণ গরম লাগে বিধায়। তোমার শরীরে সামান্য ময়লা লেগে গেলে তুমি আগে ময়লাটাকে ধুয়ে ফেলো, কারণ শরীরে ময়লা থাকবে, এটা দেখতে ভালো লাগবে না। কিন্তু জানেন, ওই সাড়ে তিন হাত কবর, এটা মাটির ঘর। ওই সাড়ে তিন হাত কবর যেখানে আলু বাতাসের রাস্তা নাই, ওই সাড়ে তিন হাত কবর যেখানে বিছানা নাই, ওই সাড়ে তিন হাত কবর যেখানে বালিশ নাই, ওই সাড়ে তিন হাত কবর ওটা একাকিত্বের ঘর, ওখানে কোনো সাথী সঙ্গী নাই। এই জন্যই তো কবর প্রতিদিন ডাক দে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুধ, আনা বাইতুত তুরব, আনা বাইতুত তুরব। এই কবর হলাম আমি একাকিত্বের ঘর, এই কবর হলো পোকামাকড়ের ঘর, এই কবর হলো মাটির ঘর, এই কবর হলো একাকিত্বের ঘর, অন্ধকার ঘর। এই কবরে আমল ছাড়া কোনো কিছু পাওয়া যায় না, এই কবরে আমল ছাড়া কোনো কিছু নিয়ে যাওয়া যায় না। ওই কবরে সবচেয়ে আপনাকে যেই মানুষটা বেশি ভালোবাসে, পৃথিবীর বুকে যেই মা আপনাকে বেশি ভালোবাসে, সেই মা ওই কবরে যাবে না। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি যে মানুষটা আপনাকে ভালোবাসে, আপনার বাবা, আপনার বাবা ওই কবরে আপনার সঙ্গে যাবে না। আপনি পৃথিবীর যত আয় রোজগার যেই সন্তানের জন্য করলেন, ওই সন্তানও আপনার কবরে যাবে না। ওই কবরে আপনাকে একাই যেতে হবে, একাই যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই বাবা নিজে না খেয়ে, যেই বাবা নিজে না পরে, যেই বাবা নিজে না জুতা কিনে আপনাকে পরিয়েছে, যেই জুতা যেই বাবা নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, যেই বাবা নিজের স্বপ্ন না পূরণ করিয়ে আপনার স্বপ্ন পূরণ করেছে, যেই বাবা একটা সিগনেচার করতে পারে না, যেই বাবা একটা সঠিক করে তার নিজের নামটা লিখতে পারে না, ওই বাবা আপনাকে ডক্টর বানাইছে, ওই বাবা আপনাকে ম্যাজিস্ট্রেট বানাইছে, ওই বাবা আপনাকে আলেম বানিয়েছে। খোদার কসম, এত ভালোবাসা, এত ভালোবাসা, এই ভালোবাসা মৃত্যু পর্যন্ত, মৃত্যু হয়ে গেলে ওই কবরে কেউ যাবে না, আপনিও যাবেন না, আপনার বাবাও যাবে না। তার মানে নিজের কবরে নিজেকেই যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? নিজের কবরে নিজেই যেতে হবে। যদি নিজের কবরে নিজেই যেতে হয় বন্ধু, খোদার কসম, ওই সন্তানের চেয়ে, ওই সন্তানের চিন্তার চেয়ে আপনার বেশি চিন্তা হওয়া দরকার। আপনি মুরব্বী ভাবতেছেন আমি মরে গেলে আমার বাবা, আমার সন্তান, আমার মেয়ে, আমার স্ত্রী কি করে খাবে, কি খাবে, আমি কি রেখে গেলাম। মনে রাখেন বন্ধু, আপনি পৃথিবী থেকে চলে যাবেন, আপনি পৃথিবীতে থাকবেন না, কিন্তু তাদেরও খাওয়ান বন্ধ থাকবে। কারণ কারো জন্য কেউ না খেয়ে থাকে। আপনি মারা গেছেন, খুব কান্না করবে দুই একদিন, এরপরে সব কান্না শেষ, এরপর আবারও তারা আগের মতোই চলাফেরা করবে। তার মানে আপনাকে নিয়ে আর বেশি ভাববে। এই জন্য নিজেরটা নিজে ভাবেন। এতটুকু যদি বিবেক আপনাদের অন্তরে থাকে যে মরার পরে নিজের কবরে নিজেকেই যেতে হবে, নিজের হিসাব নিজেকেই দিতে হবে, নিজের সুয়াল জবাব নিজেকেই দিতে হবে, তাহলে বন্ধু আজ থেকে পরিবর্তনের সিদ্ধান্ত নেন। চলেন আমরা পরিবর্তনের সিদ্ধান্ত নেই, আমরা নিয়ত করি আজ থেকে আর নামাজ ছাড়ব না। মাওলাকে ডেকে বলি, মাওলা আয় রব, আমাদেরকে মাফ করে দেন, নিয়ত করলাম মালিক, আর ভুল করব না, আর অপরাধ করব না, আর গুনাহ করব না, অনেক নাফরমানি করেছি মালিক, আমি জানি আমার অপরাধের কারণে আমি নাপাক হয়ে গিয়েছি, আমার অপরাধের কারণে তুমি আমার উপর রাগ করে বসেছ, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। এভাবে আল্লাহকে ডেকে ডেকে বলেন। আল্লাহ বলে, বান্দারে তুই আমাকে ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে তোকে মাফ করতে দে, বেশি দেরি করব না। পরিবর্তন হওয়া যায় কি যায় না? আমরা কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন, মালিক আজ থেকে নিয়ত করলাম আর নামাজ ছাড়ব না। বলেন সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছে, তার একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? আমার কথা কি বুঝতে পারতেছেন? আমি কিন্তু নওগাঁর মানুষ, অনেক দূর থেকে আসছি, আপনাদের ভোলা, আপনাদের ভোলার মানুষও মানুষের কথাগুলো মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু বরিশালে মনে হয় একটু ঝামেলা আছে। মনু কই যাও বলে না এরকম, আর কি জানো বলো, মানে যেগুলো বোঝা যায় অর্ধেক বোঝা যায় অর্ধেক যায় না। অনলাইনের মাধ্যমে কিছু শোনা যায়। ওই বরিশালের ভাষায় কিছু ছেলেপেলে আছে ভিডিও বানায়, আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, খুব ভাইরাল হয়েছিল না? তো কিছু প্রতিটা এলাকারই একটা আঞ্চলিকতা আছে যেগুলো শুনতে বড্ড ভালো লাগে। কিন্তু আপনাদের কথা আর আমাদের কথা প্রায় দেখতেছি মিল আছে। তো আমার কথা কি বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? চলবে? আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, সকলে পড়ে আমিন। আল্লাহর কাছে আমরা দোয়া করি, মালিক আমাদেরকে মৃত্যুর আগে প্রকৃতপক্ষে ইমানদার আর মুসলমান না বানাইয়া মৃত্যু দিও না। কারণ ওই কবরে চলে গেলে আর ফিরে আসা যায় না। ওই কবরে একবার চলে গেলে আর আসা যায়, কবরে একবারই যাওয়া যায়, বারবার যাওয়া যায় না। কবরে যখন আপনি আমি চলে যাব, ওই কবর থেকে আর আপনাকে আমাকে কেউ নিয়ে আসবে না। যতই কষ্ট হোক কবরেই থাকতে হবে, যতই আরাম হোক কবরেই থাকতে হবে। যদি কবর হয়ে যায় আগুনের টুকরা, তাহলেও কবরেই থাকতে হবে। যদি কবর ফুলের বাগিচা হয়, তাহলেও কবরেই থাকতে হবে। বলেন তো ভাই, যুবক বাপ, বলেন, যদি ওই কবরটা জান্নাতের বাগিচা না হয়ে যদি জাহান্নামের গর্ত হয়, তাহলে কি হবে? তাহলে কি অবস্থাটা না হবে? ওই কবরটা যদি আগুনের টুকরা হয়, তাহলে কি হালত হবে? যে ব্যক্তি জাহান্নামের ফাইসালা হয়ে যাবে, যে ব্যক্তি কবরে জাহান্নামে চলে যাবে, ওই ব্যক্তি কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত, হাসর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, তো জাহান্নাম পর্যন্ত চলতে থাকবে। তো অনেক পিপাসা হয়ে যাবে, অনেক পিপাসিত হবে, এক ফোঁটা পানি মিলবে না বন্ধু, এক ফোঁটা পানি মিলবে না যদি জাহান্নামের ফাইসালা হয়ে যায়। বলেন তো, আরো চোদ্দ শত বছর পূর্বে যারা কবরে চলে গেছে, তারা আজ থেকে নিয়ে কতদিন পর্যন্ত কবরে আছে? আপনি বলেন, আপনার বাবা আজ থেকে নিয়ে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর আগে কবরে চলে গেছে, আজ কতদিন যাবৎ কবরে পড়ে আছে? আজকে আমি মারা গেলে এইভাবে আমাকেও পড়ে থাকতে হবে। খোদার কসম বন্ধু, আমি চাই আপনার হৃদয়ে যেন আমার কথাটা আঘাত হয়। আমি চাই যুবক তোমার হৃদয়ে যেন আমার কথাগুলো লাগে। যদি বৃদ্ধ বাবা যুবক ভাই বলো, হুজুর আপনি কান্না করে আমাদেরকে বোঝান, আমরা শুনবো। খোদার কসম আমি কান্না করতে রাজি আছি। যদি বলেন হুজুর আমাদের জড়ায় ধরে বলেন, আমি জড়ায় ধরে বলতে রাজি আছি। যদি বলেন হুজুর আমাদের পায়ে হাত দিয়ে বলেন, আমি পায়ে হাত রেখে বলতে রাজি আছি। ওই কবরে ভালো জায়গা নয়, ওই কবরে ভালো থাকা যাবে না। যদি আমল খারাপ হয়, আমল ছাড়া কবর ভালো থাকা যায় না, আমল ছাড়া কবরে ভালো থাকা যায় না। এই জন্য চলেন বন্ধু, পরিবর্তনের সিদ্ধান্ত নেই।
যুবক ভাই, পরিবর্তনের সিদ্ধান্ত নেই। পরিবর্তন ছাড়া কবরে চলে গেলে কবর যদি জাহান্নাম পেয়ে হয়ে যায়, জাহান্নামের গর্ত হয়ে যায়, কিভাবে নিজেকে সামলাবো, কিভাবে নিজেকে বুঝাবো, কিভাবে নিজেকে বুঝাবো, ওই কবরে কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকবো? একদিন তো বাবা মাকে ছেড়ে রাতে ঘুম আসে না, সন্তানের প্রতি ভালোবাসার কারণে বাবা বাহিরে গিয়ে থাকতে পারে না, অথচ কবরে গিয়ে বছরকে বছর, বছরকে বছর, যুগকে যুগ ওই কবরে থাকতে হবে। বলেন তো ওই কবরে কেমনে থাকবেন? বলেন তো ওই কবরে একা একা কেমনে থাকবেন? এই দুনিয়াতে তো একদিন দুই দিন একা একা থাকতে বড্ড কষ্ট হয়, ওই কবরে কেমনে থাকবেন? এই দুনিয়ায় তো একদিন একটু কষ্ট অনুভব করলে দিন কেমন যেন কাটে না, দিন কেমন যেন যেতে চায় না। যদি কবরে আপনার আমার আগুনের কয়লা হয়ে যায়, আগুনের গর্ত হয়ে যায়, সেখানে সময় কেমনে কাটবে, সেখানে সময় কেমনে কাটাবো? এটা বলেন কেমনে কাটাবো? তাহলে আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? কথা একটাই, মরণ বরণ করতেই হবে, মৃত্যুবরণ করতেই হবে। কথা একটাই, ফিরে যেতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে, বান্দা তুমি মৃত্যুবরণ করবা, অতঃপর তুমি আবার আমার কাছেই ফিরে আসবা, আমার কাছেই আসতে হবে, দিন শেষে আমার কাছেই ফিরতে হবে। দিন শেষে যদি, সফর শেষে যদি বাড়িতে ফেরার জন্য গাড়ি ভাড়া রাখতে হয়, গাড়িতে ফেরার জন্য গাড়ি ভাড়া টাকাটা নিজের কাছে রাখতে হয়, তাহলে দিন শেষে কবরে চলে যেতে হবে, আমলটা সাথে রাখার দরকার আছে না নাই? আমার কথা হয়তো আপনারা বুঝতেছেন না, কিন্তু বন্ধু মরে যান, মরে দেখেন, চক্ষু দুটা বন্ধ হলে বুঝবেন যে হুজুর কি বলেছিল। বাস্তবে হুজুরের কথাগুলো সঠিক। এই কথাগুলো আমাকে আমি নিজে বলতেছি, আপনাদেরকেও বলতেছি। আমরা সবাই সিদ্ধান্ত নেই, আমরা সবাই পরিবর্তন হয়ে যাই, আমরা সবাই ওই কবরের যাত্রী। দুনিয়াতে অনেকের অনেক পরিচয় আছে, কেউ মুফতি সাহেব, কেউ বক্তা সাহেব, কেউ মাওলানা সাহেব, কেউ ইমাম সাহেব, কেউ চেয়ারম্যান সাহেব, কেউ এমপি সাহেব, অনেক পরিচয় আছে, অনেক পদবি আছে, কিন্তু নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে সবার পরিচয় একটাই, লাশ, লাশ, লাশ। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাব, আমার লাশটা যখন পড়ে থাকবে, আমার নাম আহসানুল্লাহ নাসিরি, আমি যখন মারা যাব কেউ আমাকে গিয়ে বলবে না আহসানুল্লাহ নাসিরি কোথায়, সবাই বলবে লাশ কোথায়, লাশ কোথায়, লাশ কোথায়।
ঠিক কিনা বলেন? আজকে যে বন্ধুর জন্য আপনি এত ব্যস্ত, এত ব্যস্ত, এমনও তো হয় যে এক বন্ধু মারা গেছে, দুপুরবেলা জানাজা, তো জানাজায় উপস্থিত হয়েছে, হাতে সময় নাই দেখে কবরস্থানে যায় নাই, জানাজা করে বাড়ি চলে গেছে। আছে না নাই? এত মানুষ ব্যস্ত, জানাজা দাঁড়াইছে, একটা পঁয়তাল্লিশে জানাজা হওয়ার কথা ছিল, দুই একটা কথা বলতে একটা পঞ্চাশ বাজে গেছে। তখন অনেকেই রাগ হয়ে বলে, কি বলো, সময়ের মূল্য নাই, একটা পঁয়তাল্লিশে জানাজার কথা ছিল, একটা পঞ্চাশ বাজে যাচ্ছে, পাঁচ মিনিটের মূল্য নাই। খোদার কসম বন্ধু, আজকে যে মানুষটার জানাজা হচ্ছে, আজকে যে মানুষটা মারা গেছে, আজকে যে মানুষটা কবরের যাত্রী, ওই মানুষটারও এইরকমই সময়ের মূল্য ছিল। ওই মানুষটা এতটাই ব্যস্ত ছিল, আজকে সে নিথর দেহ হয়ে পড়ে আছে। আজকে তার চেহারা আছে, আজকে তার হাত আছে, কিন্তু হাত আর চলে না। আজকে তার মুখ আছে, মুখ আর বলে না। আজকে তার চোখ আছে, চোখ আর দেখে না। যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, যখন কোনো মানুষকে মৃত্যুবরণ করার পরে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, তখন ওই মানুষটা এত এত চিৎকার করতে থাকে। কিতাবের মধ্যে আছে যে ওই মৃত ব্যক্তির চিৎকারের আওয়াজ যদি এলাকাবাসী শুনতো, পাড়া প্রতিবেশী শুনতো, তাহলে পৃথিবীর কোনো মানুষকে কেউ কোনোদিন দাফন করতো না। কারণ এত বেশি চিৎকার করতে থাকে, মানুষ কেউ কাউকে দাফন করতো না, লাশকে খোলার মধ্যে রেখে দিত, ফাঁকা জায়গায় রেখে দিত, কেউ দাফন করতো না। কিন্তু খোদার কসম বন্ধু, ওই দিন আপনার আমার চিৎকারের আওয়াজ কেউ শুনতে পাবে না, কেউ শুনতে পাবে না। খোদার কসম করে বলছি, আপনার আমার সবচেয়ে আপন মানুষগুলো সেদিন আপনাকে আমাকে কবরস্থানে দাফন করার জন্য ব্যস্ত বেশি হয়ে যাবে। সবচেয়ে কাছের মানুষগুলো সেদিন আপনাকে আমাকে কবরস্থানে নিয়ে যাওয়ার জন্য বেশি ব্যস্ত হয়ে যাবে। যদি জানাজার টাইম হয় বেলা একটায়, আর যদি দেখে আকাশে মেঘ, আকাশে বৃষ্টির আসার মতো একটা ভাব, তাহলে কি করবে জানেন? যেহেতু আকাশে মেঘ, বৃষ্টি চলে আসতে পারে, তাহলে পানি আসলে, বৃষ্টি আসলে এ লাশ কোথায় রাখবো? মানুষজন তো আসবে না, কবর তো ভরে যাবে, কবরেতে পানি ঢুকে যাবে, তাহলে একটা পর্যন্ত আর অপেক্ষা করা যাবে না, তাড়াতাড়ি এই এগারোটার সময় লাশটা দাফন করে তারা ঝামেলা মুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক? যত দ্রুত লাশ দাফন করা যায় তত দ্রুতই মানুষ বিরক্ত থেকে মুক্ত হয়ে যায়, ঝামেলা থেকে মুক্ত হয়ে যায়। বন্ধু আমার, দোস্ত আমার, খোদার কসম, আমি মরলেও এমনই হবে, আপনি মরলেও এমনই হবে, সবার ক্ষেত্রে এমনই অবস্থা হবে। যেই স্ত্রী আপনাকে বেশি ভালোবাসে, যেই সন্তানটা আপনাকে বেশি ভালোবাসে, আপনি মারা গেলে ওই মানুষগুলো চিৎকার করে বলবে, তাড়াতাড়ি লাশটাকে বাড়ি থেকে বের করো। পাড়া প্রতিবেশী যদি বলে, মা বোন আপনি তো বহুদিন ইনার সঙ্গে থাকছেন, এখন তো রাত বাজে বারোটা, এত গভীর রাতে লাশ কোথায় রাখবো, শেষ রাত পর্যন্ত থাকুক, সকাল হোক, এরপরে লাশটা বের করি। তখন ওই প্রিয়তমা স্ত্রীটা ডাক দিয়ে বলবে, এ রে তোরা পাগল হয়ে গেছো রে, তোরা পাগল হয়ে গেছো, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, ছোট নাতি আছে, ছোট নাতনি আছে, এই লাশ দেখলে তো ভয় পাবে, আর আমি বা কিভাবে ওই ঘরে থাকবো একা একা, কারণ যেই ঘরে লাশ থাকে ওই ঘরে তো থাকা যায় না। অথচ ওই স্ত্রীটা, ওই সন্তানটা, ওই নাতিটা আপনাকে আমাকে ছাড়া রাতে ঘুমাইতো না। এত ভালোবাসা, এত ভালোবাসা, পৃথিবীর এত ভালোবাসা সবগুলো ধোকা, ধোকা, ধোকা। স্ত্রীর প্রতি অধিক ভালোবাসা ধোকা, সন্তানের প্রতি অধিক ভালোবাসা ধোকা, ধন সম্পদের প্রতি বেশি ভালোবাসা ধোকা। এই ভালোবাসা আপনাকে আমাকে ওই কবর ভুলায় গিয়েছে, এই ভালোবাসা আপনাকে আমাকে আখেরাত ভুলাই দিয়েছে, কবর ভুলাই দিয়েছে, কোরআন ভুলিয়ে দিয়েছে, আসমানের মালিক আল্লাহকে ভুলিয়ে দিয়েছে। এটা ভালোবাসা নয়, এটা ধোকা, ধোকা, ধোকা। কথা বলেন ঠিক কিনা? যেই ভালোবাসা আল্লাহ থেকে দূরে নিয়ে যায় এটা ভালোবাসা নয় বন্ধু। যেই ভালোবাসা আল্লাহ থেকে দূরে নিয়ে যায় এটা ভালোবাসা নয়। যেই ভালোবাসা কোরআন থেকে দূরে নিয়ে যায় এটা ভালোবাসা নয়। যেই ভালোবাসা কবর ভুলিয়ে দেয়, আখিরাত ভুলাইয়ে দেয়, এটা ভালোবাসা নয়। এগুলো ধোকা, ধোকা, ধোকা। এগুলো সব বাদ দিয়ে দেন, আখিরাতকে স্মরণ করেন, আখিরাতকে স্মরণ করেন। কারণ মরণের কথা, কখন মরণ চলে আসবে এটা কেউ জানে না। এমনও হতে পারে এই মহল্লার সর্বপ্রথম যে ব্যক্তিটা মারা যাবে ওই ব্যক্তিটা আজকের মাহফিলে উপস্থিত আছে, এমনও হতে পারে আমি হুজুর আজকে মাহফিল করে বাড়ি পর্যন্ত বুঝতে পারবো না, এর পূর্বে আমার ইন্তেকাল হয়ে যাবে। এমনও হতে পারে এখানে এমন কোন ব্যক্তি যেন আছে যার কাফনের কাপড়টা বাজারের দোকানে চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু এটা অনিশ্চিত বন্ধু, মৃত্যুবরণ কেউ করতে চায় না, কিন্তু দুনিয়াতে কেউ থাকতে পারে না। জাহান্নাম, জাহান্নামে কেউ যেতে চায় না, কিন্তু জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমলও কেউ করে না। মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য যত চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে না। অথচ মানুষ চাইলে মৃত্যু থেকে বাঁচতে পারবে না, কিন্তু মানুষ চাইলেই জাহান্নাম থেকে বাঁচতে পারবে। কারণ মৃত্যু সবার জন্য অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু সবার হবে, সবার হবে, সবার হবে। কিন্তু মানুষ যদি চায় জাহান্নামে যাবে না, তাহলে এটা সম্ভব। সে নেক আমল করলে আল্লাহর জান্নাতে যাবে, জাহান্নামে যেতে হবে না। সুবহানাল্লাহ। তার মানে মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায়, জাহান্নাম থেকে নয়। কিন্তু মানুষ ইচ্ছা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, মৃত্যু থেকে নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক। আজকে যে যুবকগুলো, যুবক ভাই, তুমি তোমার বাবার কষ্টে রোজগারের টাকাগুলো দিয়ে অনর্থক খরচ করতেছ, তুমি তোমার বেহায়া নারীর পিছনে খরচ করতেছ। তুমি কি জানো অনেকেরই বাবা আছে ওই প্রবাসে থেকে অনেক কষ্ট করে টাকা দেয়, অনেকের বাবা আছে দিন মজুর কাজ করে তোমাকে টাকা দেয়, অনেক বাবা আছে রিক্সা চালিয়ে, দিন মজুর রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে শরীরে রক্তগুলোকে পানি করে তোমার জন্য টাকা দেয়, আর তুমি সেই টাকা অনর্থক নষ্ট করো। বন্ধু মনে রাখো, ওই বাবার চক্ষুটা বন্ধ হয়ে গেলে বুঝবা বাবা কোন জিনিস, ওই মায়ের চক্ষুটা বন্ধ হয়ে গেলে বুঝবা মা কোন জিনিস। এক একটা প্রবাসীর কষ্ট যদি তুমি জানতা, যুবক তুমি যদি প্রবাসী ভাইদের কষ্ট জানতা, তাহলে তুমি কোনোদিন তোমার বাবার কষ্টে অর্থে কষ্টে গড়া অর্থ তুমি কোনোদিন অনর্থক নষ্ট করতা না। এক একটা প্রবাসী প্রবাসীর কান্না, এটা অনেক মারাত্মক কান্না। যেই মানুষটা দেশে থাকতে নিজের খানাটা পর্যন্ত উঠাই খাইতে চাইতো না, নিজের কাপড়টা নিজে ধৌত করে না, ওই মানুষটা প্রবাসে চলে যাওয়ার পরে নিজের রান্না নিজেই করে, নিজের কাপড়টা নিজেই ধোয়, বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে আবার নিজের কাম নিজেই করে। এত কষ্টে গড়ার টাকা তোমার বাবা তোমাকে দিতেছে, আর তুমি সেই টাকা দিয়ে তুমি জাহান্নামে ক্রয় করতেছ, তুমি জাহান্নামের আসবাবপত্র ক্রয় করতেছ, গভীর রাতে তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করতেছ। তোমার বাবার দেওয়া টাকা দিয়ে এমবি কিনো, মোবাইল কিনো, আর ওই মোবাইল দিয়ে অশ্লীল সিনেমা দেখো, অশ্লীল নর্তকী দেখো। মনে রাখো বান্দা, তুমি মরবা, যুবক তুমি মরবা। তুমি মরলে তোমাকে টাকার হিসাব দিতে হবে, তোমার বাবার কষ্টের টাকার হিসাব তোমাকে দিতেই হবে। এক একটা প্রবাসীর কান্না বড্ড ভয়ানক কান্না। এক একটা প্রবাসী বড় কষ্ট করে টাকা রোজগার করে, এই জন্য যুবকদেরকে বলবো, যুবক ভাই, তোমার বাবার কষ্টের টাকা তুমি নষ্ট করো না, আসো রবের দিকে ফিরে আসো, ফিরে আসো। অতীতে যা করছো ভুলে যাও, অতীতে যা করছো ভুলে যাও। আজ থেকে নিয়ত করো, হুজুর আর কোনোদিন অপরাধ করবো না, আর কোনোদিন গুনাহ করবো না। আজ থেকে নিয়ত করলাম মালিক ফিরে আসবো, ফিরে আসবো। আন্তরিকভাবে তাওবা করতে পারলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। একজন সাহাবী, এই হাদিসটা বলে শেষ করে দিব, সময় শেষ। একজন সাহাবী রসুলের দরজায় এসেছে, রসুলের কাছে এসে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় একজন নাফরমান, আমি অনেক গুনাহ করেছি মালিক, আমি যদি এখন আল্লাহর কাছে তাওবা করি, আমার তাওবা কি আল্লাহ তাআলা কবুল করবে? তো এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জি, তুমি যদি তাওবা করতে পারো, খালেস দিলে যদি তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার তাওবাকে কবুল করবে। তবে তাওবার শর্ত হলো তিনটা। এক নম্বর শর্ত হলো তুমি যেই ভুল করছ এই ভুল আর কখনো করবা না, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, অতীতে যে ভুলগুলো করিস এই ভুলগুলোর উপরে অনুতপ্ত হয়ে যাও, অনুতপ্ত হয়ে যাও, ঘৃণিত হয়ে যাও। মালিককে বলো, মালিক এতদিন যা করেছি না বুঝে করেছি, না বুঝে করেছি, আর করব না, নিয়ত করলাম। আর তিন নম্বর যে শর্ত, শর্তটি হলো অতীতে যা করেছ এবং বর্তমানে যে তওবা করতেছ এটার উপর ইস্তেকামাত থাকবা, এটার উপর অটল থাকবা। অতীতে যে ভুল করেছ এটা আর কখনো করবা না, আর ভবিষ্যত এমন ভুল আর কখনো করবে না, এবং অতীতের অপরাধগুলোর উপরে নিজেকে ঘৃণিত করবা, তাহলে তোমার তওবা আল্লাহ পাক কবুল করে নিবে। এইরকমভাবে তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ। আর জীবন অপরাধ করবো না। আমাদেরকে চলে যেতে হবে, কবরে চলে যেতে হবে। তার মানে আমরা সবাই মুসাফির, আমাদেরকে একদিন চলে যেতেই হবে। এখানে কেউ নাই যে মৃত্যু থেকে বাঁচতে পারবে, বরং সবাইকেই মৃত্যুবরণ করতে হবে। তাহলে কেন আপনি পরিবর্তন হবেন না বলেন? আজকে গুনাহের কারণে সমাজে শান্তি নাই, আজকে গুনাহের কারণে আল্লাহ তাআলার আযাব আসে, আজকে গুনাহের কারণে রিজিকের প্রশান্ত নাই, রিজিক নাই, রিজিক দূরে চলে যাইতেছে, দুর্ভিক্ষ আসতেছে, আজকে গুনাহের কারণে বারবার ভূমিকম্প হইতেছে। তাহলে এই গুনাহ ছেড়ে দাও বন্ধু, গুনাহ না ছাড়লে শান্তি পাবা না। প্রতিটা গুনাহ আগুন, আগুন, আগুন। গুনাহগার শান্তিতে নাই, গুনাহগার শান্তিতে থাকেও না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক।